আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সকলকে স্বাগত জানাচ্ছি চ্যানেল I সংবাদে। এখনকার আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ফাবলিহা বুশরা। নিটল টাটা বিশেষ সংবাদ। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস এবং বাংলা নববর্ষ উদযাপনে বুধবার জার্মানির বার্লিনে বাংলাদেশ দূতাবাস বিশ্বের বিভিন্ন দেশের কূটনীতিকদের সম্মানে সংবর্ধনা সভার আয়োজন করে। অনুষ্ঠানে বাংলাদেশের অগ্রগতি ও উন্নয়ন আমন্ত্রিত অতিথিদের কাছে উপস্থাপন করেন বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়া। দূতাবাসের মিনিস্টার জাবেদ ইকবালের পরিচালনায় সংবর্ধনা সভায় প্রধান অতিথি ছিলেন জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া ও আফগানিস্তানের ইন্দো প্যাসিফিক পলিসির পরিচালক ও রাষ্ট্রদূত এরিক কুর্জভাইল। সভায় অংশ নেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক, সাংবাদিক, ব্যবসায়ী এবং অন্যরা।
বাংলাদেশ ও জার্মানির মধ্যে আমাদের সম্পর্ক আরও মজবুত হবে।
Wir können die Beziehungen jetzt auf ein ganz anderes Niveau heben, als wir es in den vergangenen Jahren konnten.
বিশেষ করে Bangladesh আগের সময়ের চাইতে বেশ দ্রুত উন্নতি করছে।
Bangladesch entwickelt sich so schnell, hat eine ganz dynamische junge Bevölkerung, hat eine Wirtschaft, die sehr, sehr schnell wächst und ist für uns ein ganz verlässlicher Partner.
তবু অনেক ক্ষেত্রে আমরা দুই দেশ আন্তর্জাতিক নানা বিষয়ে আরও জোরালো ভূমিকা রাখতে পারি। আর দ্বিপাক্ষিক সবকিছুতেই বাংলাদেশের পাশে Germany থাকবে এমন বিশ্বাস আমাদের।
Für uns ist es wichtig, dass Bangladesch in den internationalen Beziehungen so ein Partner bleibt, auf den wir uns verlassen können. Und wir sind bereit, unsererseits die Zusammenarbeit.
আজকে আমাদের ৫৩তম স্বাধীনতা এবং জাতীয় দিবসের সম্বর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। এখানে বিপুল সংখ্যক জার্মান সরকারের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতবৃন্দ এবং বাংলাদেশি অসংখ্য ডায়াসপোরা এবং এই দেশে অনেক ব্যবসায়ীরা যোগদান করেছে। আমরা বাংলাদেশের অগ্রগতির কথা এখানে তুলে ধরেছি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে, সামাজিক উন্নয়নের ক্ষেত্রে, সেইগুলি আমরা আজকে তুলে ধরেছি তাদের কাছে। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের প্রামাণ্যচিত্র, এইগুলির মাধ্যমে বাংলাদেশকে চমৎকারভাবে ফুটিয়ে তুলেছি।
এবার জানাবো কৃষি সংবাদ।